আসসালামু আলাইকুম।
ওরে
ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন সুইচগেট এক মজিবর মিদ্যার বাড়িতে একটা রাসেল ভাইপারের বাচ্চা ঢুকছে। তো আমাকে মাত্র খবর দিছে, আমি উদ্ধার করার জন্য আসলাম। দেখেন, এই বাড়ির মুরব্বীর নাম কি কাকি?
তফিল মিদ্যার ছেলে মজিবার মিদ্যা।
তফিল মিদ্যার ছেলে মজিবর মিদ্যা, ওনার বাড়িতে ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার। এটা কিন্তু হাঁস খাইতে পারবে না, তবুও হাঁসের খামারের এখানে এসে গেছে। হাঁস দেখাও,
আইসে। হ হ হাঁস দরবার এই তো করছে।
এই যে এটার ভিতরে হাঁস আছে।
এটা তো করলাম
এই এই বাচ্চায় কামড় দিলে কিন্তু শেষ।
শেষ।
এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন আছে, ওখানে যায় ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
আমার আরিফ চাচার নাম কইছে, ওরা সাপ সরে নাই।
এই যে কামড় দিতে আসে কেমনে দেখেন। এটার নাম রাসেল'স ভাইপার, আর একটা নাম বলা হয় চন্দ্রপুরা। চন্দ্রপুরা, এর গায়ের মধ্যে চাঁদের মতো দাগ আছে, গোল গোল বলের মতো ছাপা আছে, এজন্যে অনেকে চন্দ্রপুরা বলে, বাংলা নাম, ইংরেজি নাম রাসেল'স ভাইপার।
খুলে মা
তো অনেকে বলে যে রাসেল'স ভাইপারের আতঙ্ক কমে গেছে। দেখেন, এটা কিন্তু বাচ্চা সাপ।
বাচ্চা উঠছে তো, ওই যে আমার বাড়ির কাছে বড় বড় তা মারছে।
হ্যাঁ, এখানে আশে আশেপাশে হয়তো বাচ্চা উঠছে। কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব।
হ্যাঁ, শরীরের মা বিয়ের মধ্যে গুরু গরম দিছিল না, সেই বছর বনে এই সাপ দেখি আমাকে রাসেল মারছে না।
আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন, এখানে নাম্বার দেওয়া আছে,
আপনার
বাচ্চা উঠছে তো,
যোগাযোগ করবেন।
একটু কথা কেন না।
বাচ্চা উঠছে দেখি
আবারও বিশেষ করে বলতেছি সবাইকে, এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন। ডাক্তার রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবে কি সাপে কামড় দিছে, কতটুকু বিষ দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বসত বাড়ির মধ্যে রাসেল'স ভাইপার দেখেন, এগুলো থাকার কথা চকে মাঠে ঘাটে, সেখানে মানুষের বসত বাড়িতে চলে আসছে।
এই পোলাপান দিন ভরে নড়ে সরে।
আচ্ছা, এখন আমাকে ছোট্ট একটা কৌটায় অথবা বৈরম অথবা একটা বোতল দেন এটাকে ঢুকানোর জন্য।
বোতল দে, বোতল দে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।